আরেকটা বন্ধুত্ব আছে, আল্লাহর নাফরমানি, অবাধ্যতা, পাপ, অপকর্মের ভিত্তিতে বন্ধুত্ব। বন্ধুত্ব বিড়ি আমনের মেয়া না, এই যে বন্ধুত্ব, বুঝেন নাই কথাটা? সিগারেট আমনের, ম্যাচ লাইট কি হ্যাঁ বন্ধু না। আমরা একে অপরের জন্য যদি কিছু করতে না পারি, বন্ধু কেন? তাহলে আর বন্ধু এলাম কেন? আপনার বোঝেন না কথাটা? বোতল আমনের, টাকা আমার, দুইজনে মিললে নেশা, দুইজনে মিলে নেশা। মোবাইলে এমবি শেষ হয়ে গেছে আমনের, দোস্তে বলছে আরে দোস্ত এমবি শেষ হয়ে গেলে কি, আমারটার মধ্যে আছে না উলঙ্গ ছবি দেখবি তুই, আমি যদি তোকে না দেখাইতে পারি তো বন্ধু রইলাম কেন? আস্তাগফিরুল্লাহ। এটা কি একজন দুইজন? কি মনে হয়? লক্ষ লক্ষ নওজোয়ান, লাখ লাখ ছেলে মেয়ে আল্লাহর নাফরমানির ভিত্তিতে একজন আরেকজনের ঘনিষ্ঠতা। এ একে কোথায় গিয়ে কোথায় অসৎ নারী আছে, কোথায় পতিতা বেশ্যা কোথায় পাওয়া যায়, ওই তাকে খোঁজ বলে দিচ্ছে। এ তাকে মদের আড্ডা, জুয়ার আড্ডায় বন্ধুত্বের সম্পর্কের দাবিদার হয়ে তাকে জুয়ার আড্ডায়, মদের আড্ডায় ঢুকায় দিছে, নারীর আড্ডায় ঢুকায় দিছে। এরকম অসভ্য জানোয়ার একজন দুইজন। আপনি পৃথিবীর যেই কোনো মদখোর, নেশাখোর রে, একটা গাঁজাখোর, ফুট্টাখোর, বাবা খোর রে ডাকে জিগান, তুই যে আল্লাহরে সাক্ষী রেখে বল যে তুই কিভাবে শুরু করছ, সে বলবে নিশ্চিত কোন অসৎ বন্ধু তারে এই নেশার আড্ডায় ঢুকাইছে। কোন নারী লুবি, কোন জেনা ব্যভিচারী, ধর্ষক, ইফতিজার, নারী নির্যাতনকারী, ওই জানোয়ারে জিজ্ঞেস করে দেখেন কিভাবে শুরু করছো, বলবে কোন অসৎ বন্ধু আমারে এই ফাঁদে ফেলছে, ফাঁদে ফেলছে। আপনি রাগ হইয়েন না, আমি একটা কথা কই, যেই কোনো মানুষ, এই যারা বয়স্ক মাঝ বয়সী বিড়ি খায়, তাগরে কদ্দুর জিগান আল্লাহর দোহাই যে চাচা আকারে পশ্চিম দিকে ফিরিয়া আল্লাহরে সাক্ষী রাইকা বলেন বিড়ি খানাটা কেমনে ধরছেন? উনি বলবো হা কইও না হুজুর, আল্লাহর দোহাই, আমি মোড়ে খাইতে চাইছিলাম না, একতের লগে চলতাম তে বারবার কইতে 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 বিরক্ত করতে করতে একদিন বিড়িটা ধরাই দিছে। এই যে অভ্যাস হয়েছে অন্তার ছাড়তারি না, এই ঘটনা। নাহলে পৃথিবীর কেউ এমন নাই যে না আমি বইপত্র পড়া অথবা নিজে নিজে ঘুমের তুইটা আজকের থেকে মদ খাই, বিষয়টা এমন। অসৎ বন্ধুর কি খপ্পর।
এই জন্য এই কথাটা বুঝতে হবে। দেখেন, এই যে বন্ধুত্ব, দুনিয়ায় দুই ধরনের বন্ধুত্ব হইল, নারী পুরুষের বন্ধুত্ব বলেন, স্বামী স্ত্রীর বন্ধুত্ব বলেন, হ্যাঁ, নাফরমানির বন্ধুত্ব আছে, ইমান আমলের বন্ধুত্ব আছে। তো আল্লাহ তাআলা এইখানে এবার বলতেছে, কেয়ামতের দিন কবর থেকে নিয়ে হাসর মিজান পুলসিরাত কেয়ামতে আল্লাহ বলছে আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। কেয়ামতের দিন এবং কবরে হাসরে যেই বন্ধুত্ব, এই বন্ধুত্বের অধিকাংশই একে অপরের শত্রু হয়ে যাবে, বন্ধুত্ব থাকবে না। ইল্লাল মুত্তাকিন, একমাত্র ঈমান আমল তাকওয়া আল্লাহ ভীতি গুনাহ বর্জন করার জন্য বন্ধুত্ব যে ছিল এটাই একমাত্র চিরস্থায়ীভাবে টিকে থাকবে। বাকি সব বন্ধুত্ব চোখ বন্ধ হলেই কবর থেকেই দুশ্মনে রূপান্তরিত হবে। এটাই এই আয়াতের অর্থ। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। এই আল্লাহ বলে বন্ধুত্বগুলো সেদিন একে অপরের দুশ্মন হয়ে যায়। ইল্লাল মুত্তাকিন, মুত্তাকিরা ব্যতীত, যাদের ভিতরে তাকওয়া ছিল তারা ব্যতীত। দেখেন তাফসীরের মধ্যে আছে হযরত আলী রাদিয়াল্লাহু, এই কথাটা বুঝলেই কথা শেষ, বাকিটার শুধু অনুবাদ শোনাবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার তাফসীর করছে, এটা বুঝেন খুব, এই কথাটা খেয়াল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরে বলছে, দুনিয়াতে দুই বন্ধুর মধ্যে যদি ঈমান আমলের বন্ধুত্ব থাকে, আমি আল্লাহর জন্য ভালোবাসি, আপনি আমারে আল্লাহর জন্য ভালোবাসেন, আমি আপনারে মনে করাই দিছি আখিরাতের কথা, আপনিও আমারে মনে করাইছেন আখিরাতের কথা, এই বন্ধুত্ব যদি হয়, হযরত আলী এই আয়াতের তাফসিরে বলে, এই দুই বন্ধুর মধ্যে প্রথম বন্ধু মনে করেন যে একজন, সে কবরে গেল, মারা গেল, মারা যাওয়ার পর, ওই বাবা ওই কথা বলো না, প্রথম বন্ধু মারা যাওয়ার পরে কবরে গিয়া তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারল। আল্লাহর পক্ষ থেকে তখন ঘোষণা হইল ফেরেশতাদেরকে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও। এই লোকটা, এই বন্ধু জান্নাতের দরজা খুলে দেওয়ার কারণে জান্নাতের পুরা দৃশ্য দেখলো এবং বুঝলো। ফেরেশতার পক্ষ থেকে বলাই হলো, হাদা মাকআদুকা, এটাই তোমার ঠিকানা, এটাই তোমার আগামী দিনের গন্তব্য। সুবহানাল্লাহ। দেখেন মজার কথা হলো, হযরতে আলী বলছে, তাফসীর আমি সরাসরি পড়ছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাথে সাথে এই লোকটা এই কবরে এই মাত্র জান্নাত দেখে যে খুশি হয়ে গেল, সে এই নেককার লোকটা দুনিয়াতে তার এই নেক কাজগুলো করার ক্ষেত্রে যতজনের বন্ধুত্ব ছিল তাদের নাম সাথে সাথে তার মনে পড়ে গেল।
সে সাথে সাথে হাত তুলে আল্লাহকে বলবে, আল্লাহ আমার ওই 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 বন্ধুদের কারণে আজকে আমি এই নেক কাজে উৎসাহিত হয়েছিলাম, প্রতিনিয়ত নেক আমল করছি, বিনিময়ে কবরে আইসা জান্নাতের দৃশ্য দেখলাম, নিজের ঠিকানাটাও দেখলাম। এবার আমার সেই বন্ধুদের জন্য আপনার কাছে ফরিয়াদ, ওদেরকেও আপনি মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাইখেন, আর কবরে আমার মতো এই জান্নাত তাদেরকেও দেখতে দিয়েন। এরপরে তার সরা তাফসিরে মারিফুল কোরআনে সরাসরি আছে। এরপরে আল্লাহ তাআলা সরাসরি এই ব্যক্তিকে ডেকে, কবরের এই লোকটাকে, নেককারকে ডেকে বলবে, হে আমার বান্দা, তুমি শুনে নাও, অচিরেই আমি আল্লাহ তোমার সেই বন্ধুকে এই কবরে তোমার সাথে এমন অবস্থায় দেখাবো, দেখা করাবো, সাক্ষাৎ করাবো, যখন তুমি তাকে দেখে শুধুই কেবল হাসবে, এক সেকেন্ডের জন্য কাঁদবে না, তোমারে কষ্ট দেব না। মানে তোমার সেই বন্ধুকেও মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রেখে এই জান্নাত তাকেও দেখাবো।